হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সামনেই পুজো, আর পুজো মানেই তো বাঙালিদের কেনাকাটা। কেনাকাটা ছাড়া তো কিন্তু পুজোটা একদমই ঠিকঠাক হয় না। আর তাই তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি কিছু শাড়ি কালেকশান। আর শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর, তো দেখতেই পাচ্ছ তোমরা শাড়িগুলোর আমি কিন্তু ভিডিও না করে থাকতেই পারলাম না, এত সুন্দর শাড়ি। আর এই যে দেখো, এই শাড়িগুলো কিন্তু একদম কটনের ওপর প্রিন্ট, আর দেখতে ভীষণ সুন্দর। পুজোর সময় নিত্য নতুন শাড়ি পরবো আমরা, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে, মনটাও ভালো লাগে, আর সমস্ত কাজে কিন্তু মনও বসে। আর এই একই পুরনো শাড়ি যদি আমরা পরে পুজোর টাইমটাতেও থাকি, তাহলে কিন্তু সেই পুজো পুজো ভাবটাই আমাদের মধ্যে আসবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই শাড়িটা দেখো জাস্ট, বা কটনের মধ্যে শাড়িটা কিন্তু দেখতে এতটা সুন্দর, আর কি যে সফট, মানে অন্য একটা রকম শাড়িটা এত পছন্দ হয়েছে শাড়িটা আমার। আর ক্যাটালগটা ঠিক এরকম ছিল দেখতে, এরকমের আরও দুটো কপি আছে, মানে অন্য কালার আর কি। আর তারপরে দেখো এই শাড়িটা, অষ্টমীর পুজো দেওয়ার জন্য কিন্তু এ ধরনের শাড়ি আমরা সবাই পছন্দ করি। অষ্টমী বা দশমী সিঁদুর দেওয়ার সময় মায়ের কপালে, তখন কিন্তু এই ধরনের শাড়ি আমরা ভীষণ পছন্দ করি সবাই। এই শাড়িটা যে এত সুন্দর ছিল। আর এটাও একটা কটনের শাড়ি, এটা ছিল পিঙ্কের উপরে, আর পাড়টা তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। পিঙ্ক না ঠিক, এটা হচ্ছে মিষ্টি কালার টাইপের। আর এই ব্ল্যাক শাড়িটার কথা তো আমি না বললেই নয়, ব্ল্যাক আমার এমনিতেই ভীষণ পছন্দ। আর তারপর শাড়িটা যে কি দুর্দান্ত লাগছিল সেটা আর কি বলবো তোমাদের। আর কাপড়টা, মানে শাড়ির যে কাপড়টা, সেটা যে এত সফট, আমি ঠিকঠাক বলতে পারলাম কি না বা বোঝাতে পারলাম কি না জানি না। দারুণ ভেতরটা ছিল, খুব সফট ছিল, নরম ছিল এক কথায় শাড়িটা। আর ওটারই আর একটা কপি, এটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে ছিল। তো চলো এই রকমের তিনটে শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আসি এই শাড়িটা, এইটা হচ্ছে স্কাই কালারের উপর, নেভি ব্লু স্কাই। আর এই শাড়িটা কিন্তু ভীষণ ভালো, যে কোনো বয়সে এই শাড়িগুলো কিন্তু পরলে ভীষণ ভালো লাগবে। শুধু ম্যাচিং করে ব্লাউজগুলো পরে নিলেই হয়ে যাবে। এত দুর্দান্ত শাড়িগুলো, আমি এতটা মানে মনে হচ্ছিলো সবগুলো আমি নিয়ে নিই, লোভ সামলাতে পারছিলাম না কিছুতেই। শাড়িগুলো এত সুন্দর ছিল। প্রিন্ট বা কটন তাতে কি হয়েছে, সব সময় যে ফেন্সি আইটেমগুলোই ভালো হবে এরকম কিন্তু কোনো কথা নেই। অনেক সময় প্রিন্টের শাড়িতেও কিন্তু মানে চোখটা আটকে থাকে, তো চোখ আটকানোর মতোই শাড়িগুলো। এই যে একটা প্রথমে তোমাদের যে কপিটা দেখেছিলাম এরকম একটা শাড়ি, সেম সেম না, ঠিক একটু ডিফারেন্স আছে, মানে কালারটা একটু অন্যরকম আছে। এটা আর একটা শাড়ি, আর এটাও কিন্তু ভীষণ সুন্দর। ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে পরে অনেকটাই দারুণ লাগবে। তো তারপরে এই যে এইটা নতুন বউয়েদের শাড়ি বলতে পারো, বা
সব সময় ঘরে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট শাড়ি, যেমন নরম আর তেমনি দেখতে সুন্দর। এত সুন্দর শাড়িগুলো, মানে কোনটা রেখে কোনটাকে যে আমি তোমাদেরকে দেখাবো সেটাই ভেবে পাচ্ছি না। এটা তো আমার দুর্দান্ত লেগেছে, কালার কম্বিনেশনটা যে এত দারুণ সেটা কি আর বলবো। কফি কালারটা দেখো কত সুন্দর লাগছে, মানে কটন মানে প্রিন্টের শাড়ি তো মনেই হচ্ছে না যে শাড়িগুলো প্রিন্টের শাড়ি, এতটাই এক্সক্লুসিভ। আর এই শাড়িটাও দেখে নাও কি সুন্দর শাড়িটা, পাড়টাও কিন্তু একটু অন্যরকম আর ভেতরে ঠিক এরকম করা। আর আরেকটা কালার, আর ভেতরটা জলপাই কালার, দেখতেই পাচ্ছ এতটা দারুণ লাগছে যে কি আর বলবো তোমাদেরকে। তো বললাম না যে কোনটা রেখে আমি কোনটা দেখাবো তোমাদের। আর লাস্টে এইটা হচ্ছে একটু বয়স্কদের শাড়ি, শাড়িটাও কিন্তু খুব সুন্দর। তো তোমাদের কেমন